কলকাতায় বসে sheikh hasina কবিতা শোনাচ্ছেন এবং তার নেতাকর্মীদেরকে উস্কিয়ে দিচ্ছেন। দেখুন, ইসরায়েল, ভারত এবং আওয়ামী লীগ এবং sheikh hasina, এই চারটা কিন্তু একই সূত্রে গাঁথা। অর্থাৎ ইসরায়েল একটি গণহত্যাকারী দেশ, ভারতের যে বিজেপি সরকার আছে তারাও কিন্তু একটা গণহত্যাকারী দল, এবং বাংলাদেশে আওয়ামী লীগের যে নামক রাজনৈতিক দল ছিল তারাও গণহত্যাকারী, এবং এই গণহত্যার হুকুমদাতা হলো sheikh hasina। মান্নাদের একটি বিখ্যাত গান আছে মুছে যাওয়া দিনগুলো, এই গানের মধ্যে আছে মনে পড়ে যায় মনে পড়ে যায়। অর্থাৎ শেখ হাসিনার গত সত্তর বছরের যেই রক্ত খেয়েছেন সেই রক্ত উনি এখন খেতে পাচ্ছেন না বিধায় উনি মুছে যাওয়া দিনগুলো মনে পড়ছে। রক্ত লাগবে, উনি রক্ত পছন্দ করে, মানুষের বাড়িঘর পছন্দ করে, কিভাবে মানুষের বাড়ি থেকে বিতাড়িত করা যায়। তারপরে আপনি দেখেছেন যে শাপলা চত্বরে কিভাবে রক্ত, মানে এই যে ব্যাপারগুলো, এই কারণেই এই বিখ্যাত গানের সুরেই আমি বলতে চাই যে মুছে যাওয়া দিনগুলো খুব মনে পড়ছে ওনার, যে এখন রক্ত খেতে পারছে না, গুম করতে পারছে না, খুন করতে পারছে না, ভোট চুরি করতে পারছে না, এবং দিনের ভোট রাতে করতে পারছে না। এবং ওনার নেতাকর্মীরা বলছিল যে, মানে খুব দাম্ভিকতার সাথে বলতো যে আমার নেত্রী, আমার নেত্রী তাহাজ্জুদের নামাজ পড়ে। যেই ব্যক্তি তাহাজ্জুদের নামাজ পড়ে দিনের ভোট রাতে করে, গুম করে, খুন করে, তাকে বাংলাদেশের মানুষ প্রতিহত করেছে, বাংলাদেশের মানুষ তাকে তাড়িয়ে দিয়েছে, তিনি পালাতে বাধ্য হয়েছেন। একটি বিখ্যাত প্রবাদ আছে যে রোমে যখন আগুন লাগে তখন নিরু কিন্তু বাঁশি বাজায়। তা পৃথিবীতে যখন মুসলমানদের উপর আঘাত এসেছে তখন কলকাতায় বসে sheikh hasina কবিতা শোনাচ্ছেন এবং তার নেতাকর্মীদেরকে উস্কিয়ে দিচ্ছেন। দেখুন, ইসরায়েল, ভারত এবং আওয়ামী লীগ এবং sheikh hasina, এই চারটা কিন্তু একই সূত্রে গাঁথা। অর্থাৎ ইসরায়েল একটি গণহত্যাকারী দেশ, ভারতের যে বিজেপি সরকার আছে তারাও কিন্তু একটা গণহত্যাকারী দল, এবং বাংলাদেশে আওয়ামী লীগের যে নামক রাজনৈতিক দল ছিল তারাও গণহত্যাকারী, এবং এই গণহত্যার হুকুমদাতা হলো sheikh hasina। কাজেই তারা কখনো মানবতা এবং মানুষের যখন বিপর্যয় হয় সেই বিপর্যয়ে কখনো তারা কাঁদবে না, এটাই বাস্তবতা। তখন তারা হাসবে, তারা উল্লাস করবে। তার একটা ব্যাখ্যা দিতে পারি এইভাবে যে অনেক সিনিয়ররাই আমাদের বলেন যে উনিশশো একাত্তর সালে যখন বাংলাদেশের বিপর্যয়, বাংলাদেশের মানুষের উপরে পাকিস্তান হানাদার বাহিনী গুলি চালাচ্ছে, তখন আওয়ামী লীগের প্রবীণ নেতা যারা দাবি করেন তারা কিন্তু কলকাতায় লাল পানি, নীল পানি এবং নাচনেওয়ালাদের নিয়ে তারা আমোদ ফুর্তি করতে তখন ব্যস্ত ছিলেন। কাজেই আজকে পৃথিবীতে এত বড় একটা সংকট, এই সংকটে sheikh hasina তার নেতাকর্মীদের উস্কিয়ে দিয়ে বাংলাদেশের সকল রাজনৈতিক দল বল নির্বিশেষে রিক্সাওয়ালা, শ্রমিক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ইসরায়েলের গণহত্যার যেই প্রতিবাদ জানাচ্ছে, সেই প্রতিবাদের মিছিলে sheikh hasina তারা আওয়ামী নেতাকর্মীদের সুকৌশলে ঢুকিয়ে দিয়ে আমরা দেখেছি সিলেটে বাটার দোকান লুটপাট করা, তারপরে আমরা দেখেছি কেএফসি তে লুটপাট করা, যে ডাকাতি করার ছলে দেখা গেলো একটা জায়গায় বলবে যে ডাকাতি হচ্ছে, কিন্তু আসলে ডাকাত না, ওরা হলো আওয়ামী লীগের গুন্ডা পান্ডা। ওরা ওখানে অপকর্ম করবে, মানুষকে হত্যা করবে। এই যে এই ধরনের অপকর্মে ওরা মেতে উঠেছে। দেশবাসীকে সজাগ থাকতে হবে, রাজনীতিবিদদের সজাগ থাকতে হবে।